বন্ধুরা, স্ক্রিনে তোমরা তিনটি বাচ্চা মেয়েকে দেখতে পাচ্ছ যারা গাছের নিচে বসে আছে। তোমরা কি বলতে পারবে কোন বাচ্চা মেয়েটি আসলেই পরীদের রানী? আমি জানি তোমরা সঠিক উত্তরটি পারবে, তাই তোমাদের দশ সেকেন্ড সময় দেওয়া হলো। তোমাদের সময় শুরু হচ্ছে ঠিক এখন। কি বন্ধুরা, তোমরা সঠিক উত্তরটি পেরেছো? যারা পেরেছো আমায় comment করে জানিও। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তোমরা প্লিজ ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা পারোনি আমি তাদের সঠিক উত্তরটি বলে দিচ্ছি। সঠিক উত্তরটি হবে নাম্বার বি, কারণ দেখো মেয়েটির পিছনে পরীদের মতো ডানা আছে ও মেয়েটির হাতে একটা পরীদণ্ডও আছে, তাই সঠিক উত্তরটি হবে বি নাম্বার। এরকম আরও অনেক ভিডিও পেতে তোমরা চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দিও।